হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। বিশাল বড় একটি সুখবর আসছে দুবাই প্রবাসীদের জন্য। দুবাইয়ের যে ভিসা ট্রান্সফারটা আছে, এই ভিসা ট্রান্সফারটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, পুরোপুরিভাবে কিন্তু চালু হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। যারা ভিসা ট্রান্সফার নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুখবর। আপনারা এখন থেকে যে কোনো কোম্পানিতে কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি চান এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাবেন, আপনারা কিন্তু এখন থেকে পারবেন। কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে বর্তমানে দুবাই সিটির ভিতরে। যারা কোম্পানি ক্যান্সেল করে বসে আছেন, কোনো কাজ কাম খুঁজে পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার কাজের স্কিল থাকে, যদি আপনার কোনো কাজ জানা থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। যারা দুবাই সিটির ভিতরে আছেন বা সংযুক্ত আরব আমিরাতে আছেন, বাঙালি প্রবাসীরা যারা আছেন, বাংলাদেশিদের জন্য কিন্তু দীর্ঘদিন যাবৎ ভিসা ট্রান্সফারটা বন্ধ ছিল, এখন বর্তমান সময় কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা যে কোনো কোম্পানিতে কিন্তু ভিসাটা লাগাতে পারবেন, ভিসাটা ক্যান্সেল করে আপনারা অন্য কোম্পানিতে ভিসাটা চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিতে আছেন, শারজা সিটিতে, আবুধাবিতে, রাসেল খেমাতে, যারা অন্যান্য সিটিতে আছেন তারাও কিন্তু এক সিটি থেকে অন্য সিটিতে আপনারা ভিসা ট্রান্সফার করতে পারবেন। যদি আপনি আবুধাবিতে থাকেন বর্তমানে, আবুধাবির ভিসা ট্রান্সফার করে কিন্তু দুবাইতে ভিসাটা চেঞ্জ করতে পারবেন, ভিসা লাগাতে পারবেন। তো অনেকেই আমার কাছে কমেন্ট করছিলেন যে ভাই ভিসা ট্রান্সফার নিয়ে একটি ভিডিও দেন, ভিসা ট্রান্সফার আমরা করতে যাচ্ছি, ভিসা ট্রান্সফারটা চালু আছে কিনা। আপনারা কিন্তু ভিসা ট্রান্সফারটা করতে পারবেন বর্তমান সময়ে। যদি আপনি ভিসা ট্রান্সফারটা করতে না পারেন, আপনি টাইপিং সেন্টারে একটু যোগাযোগ করতে পারেন। আপনি যে এরিয়াতে আছেন আগে সেই এরিয়াতে আগে একটু খোঁজ নিয়ে দেখেন টাইপিং সেন্টারে তারা কি বলে। ভিসা ট্রান্সফারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারবেন। আমি অনেক কোম্পানির লোকজনদের সাথেই কথা বলছি যে আপনাদের কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে না কিনা, আমি ভিসাটা যদি ক্যান্সেল করি, ক্যান্সেল করে কি আপনাদের কোম্পানিতে ভিসা লাগাতে পারবো কিনা। তারা বলছে হ্যাঁ লাগাতে পারবেন, কোম্পানিতে ভিসা বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের জাবেল আলী এরিয়ার ভেতরে কিন্তু বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, বড় ধরনের কনস্ট্রাকশন কোম্পানি, ক্লিনারের কোম্পানি, আপনারা ক্যান্সেল করে কিন্তু ভিসা লাগাতে পারবেন। যাদের কোনো কাজ কাম খুঁজে পাচ্ছেন না, যাদের কোনো কাজ কাম নেই, বসে আছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে অবশ্যই কাজের স্কিল থাকা লাগবে, কাজ জানা থাকা লাগবে। ক্লিনার, রেস্টুরেন্ট, ফ্যাক্টরি ওয়ার্কার, এইসব কাজে যারা জয়েন হতে চাচ্ছেন তারা কিন্তু আমার দ্বারা পারবেন না। যাদের কাজের স্কিল আছে, বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো কাজ যদি আপনি জেনে থাকেন, বিল্ডিং কনস্ট্রাকশনে কিন্তু এক ধরনের কাজ হয় না, যে কোনো কাজ যদি আপনি জেনে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি আপনার কাছে বাইক লাইসেন্স থাকে বা বড় ধরনের গাড়ির কোনো লাইসেন্স থাকে, প্রাইভেট কার, বড় ধরনের বাস, ট্রাক, এই ধরনের যদি লাইসেন্স থাকে আপনারা কিন্তু ভিসা লাগাতে পারবেন এই ধরনের লাইসেন্স দিয়ে। বা যদি আপনার কাছে ফ্রি ভিসা থাকে বা পার্টনার ভিসা থাকে, এই সমস্ত ভিসা ক্যান্সেল করে কিন্তু আপনার ভিসা লাগাতে পারবেন কোম্পানিতে। বর্তমান সময় কিন্তু সকল ভিসাই অ্যাভেলেবেল হয়ে গেছে ভিসা ট্রান্সফারটা, বিশেষ করে দুবাই প্রবাসীদের জন্য। আপনারা আবার বলতে পারেন যে বাংলাদেশ থেকে আসা যাবে না কিনা। বাংলাদেশ থেকে আসতে গেলে কিন্তু বর্তমান সময় অনেক সমস্যা সমস্যা হইতেছে, ভিসা কিন্তু বেশিরভাগই রিজেক্ট হয়ে যাচ্ছে। বর্তমানে দুবাই প্রবাসীদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর আসছে। দুবাই প্রবাসীরা কিন্তু এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চাইলে যে কোনো ক্যাটাগরিতে ভিসাটা ট্রান্সফার করতে পারবেন।
ভিসাটা ট্রান্সফার করার আগে আপনার কাছাকাছি টাইপিং সেন্টারে একটু যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।